এই মেয়েদের সঙ্গে কথা বলার জন্য এই ফেস অ্যাপ ভিডিও কল, এই অ্যাপটার নাম হচ্ছে দেখতে পাচ্ছ ফেস অ্যাপ ভিডিও কল। এই সাইডে দেখছো ফেস অ্যাপ ভিডিও কলের অ্যাপসটা দেখাচ্ছি, আর এই সাইডে দেখছো মেয়েদের সঙ্গে আমি এই অ্যাপস দিয়ে এইভাবে কীভাবে কথা বলেছি সেটা কিন্তু আজকে দেখাবো। আজ এই অ্যাপস সম্বন্ধে দেখাবো, এই অ্যাপসটাতে কী পরিমাণে ডাউনলোড হয়েছে সেটা সম্বন্ধে আজকে তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে এই অ্যাপসটাতে কত পরিমাণে ডাউনলোড আছে, মানে এই অ্যাপসটা কত হাজার হাজার মানুষ, কত লাখ লাখ মানুষ এই অ্যাপসটাকে ইউজ করছে, ঠিক আছে? তো আজকে দেখাবো যে এই অ্যাপসটা দিয়ে কিভাবে তোমরা মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলবা সম্পূর্ণ ফ্রিতে। এই অ্যাপসটা দিয়ে, এই ফেস অ্যাপসটা দিয়ে, ফেস অ্যাপ, এই অ্যাপটার নাম হচ্ছে ফেস অ্যাপ, তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। তাছাড়া আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক দিয়ে রাখবো, সেইখান থেকে তোমরা কিন্তু এটাকে ডাউনলোড করবে। তো চলো বন্ধুরা, চলে যাই, আজকে দেখাই যে এই ফেস অ্যাপটা কিভাবে আমরা ইউজ করব, কিভাবে ভিডিও কলে কথা বলবো। তো চলো বন্ধুরা যাই।
তো বন্ধু आ गया, স্ক্রিন पर आ गया। দেখুন face chat online video call অ্যাপসে আমি অ্যাপসের মধ্যে ঢুকে পড়লাম। অ্যাপসের মধ্যে ঢুকে পড়লে এখানে একটা অ্যাকাউন্ট করতে বলবো, যে গুগল টুগল দিয়ে অ্যাকাউন্ট করতে হবে। এটা শো করলো না আমার স্ক্রিনে। তো যাই হোক, আপনারা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর এখানে দেখবেন I agree লেখা আছে। এই I agree লেখার অর্থ হচ্ছে আপনারা এগিয়ে যান, বা যাই হোক 18 বছরের নিচে আপনি অ্যাপসটা চালাতে পারবেন না, এরকম বিভিন্ন রকমের কথা বলতে পারে। তো যাই হোক, I agree দিলাম। এবার কিন্তু আপনাদের অ্যালাউ চাইছে, দেখুন অ্যালাউ করে ক্যামেরা, ফোন, লোকেশন, মাইক্রোফোন সবগুলো আমরা অ্যালাউ করে নেবেন, নাহলে হবে না। অ্যালাউ করার পর যত অ্যালাউ আছে সব করে নেবেন। তারপর পারমিশন এগুলো গ্রান্টেড ডান করবেন, ডান না করলে কিন্তু হবে না। তারপর দেখুন এই স্টার্ট লেখা ছিল, ওখানে আমি চাপ দিলাম। একটু ব্যাকে গিয়ে দেখবেন স্টার্ট লেখা ছিল, চাপ দিলাম। দেখুন সুন্দরভাবে এইভাবে ভিডিও কল কিন্তু হতে লাগলো। তো বন্ধুরা আপনারা প্রুফ সবাই দেখতেই পাচ্ছেন, স্ক্রিনের মধ্যে প্রুফ দেখতে পাচ্ছেন যে আমি কীভাবে ভিডিও কল করছি সুন্দরী সুন্দরী মেয়েদের জন্য। দেখুন এই সুন্দরী বৌদির সাথে কত সুন্দর কথা বলেছি, অনেকটা টাইম কথা বলেছি। তো আপনারা চাইলে এইভাবে কথা বলতে পারবেন এই অ্যাপসটা দিয়ে। হ্যাঁ, এই অ্যাপসটা দিয়ে আপনারা সুন্দর সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলতে পারবেন। তো বন্ধুরা আবার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো একটা এই ধরনের ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বন্ধুরা এই অ্যাপসের লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে ডাউনলোড করুন।